আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে জিনদের মধ্যেও কি সৎ লোক থাকে? আমাদের জানা উচিত কোরআনের ৭২ নম্বর সূরা জিন এর ১১ এবং ১২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আন্না মিন্না সালিহুনা ওয়া মিন্না দুনা যালিক কুন্না তারাইকা কিদাদা ওয়া আন্না যানান্না আল্লা নু'জিজাল্লাহ ফিল আরদ ওয়া লান নু'জিজাহু হারাবা। আর আমাদের মধ্যে অবশ্য কিছু লোক সৎ রয়েছে, আর আমাদের মধ্যে কিছু লোকের বেলায় তার ব্যতিক্রমও দেখা যায়, আর আমাদের মধ্যে নানা রকম মতবাদও দেখা যায়। আর এ কথা আমরা সুনিশ্চিতভাবে বিশ্বাস করছি, আমরা এই দুনিয়ার বুকে কোথাও আল্লাহ তাআলাকে কাবু করতে পারবো না। জিনদের ভিতর থেকে বলা হচ্ছে, জিনদের মধ্যেও সৎ লোক রয়েছে, জিনদের মধ্যে অধিকাংশরা তারা নাফরমান, ঠিক যেমন ইনসানের মধ্যে অধিকদের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি নাফরমান। তাই এখানে বলা হচ্ছে ওয়ান্না মিন্না সালিহুনা ওয়া মিন্না দুনা যালিক কুন্না তারাইকা কিদাদা ওয়ান্না জানাল্লা আল্লাহ নু'জিজাল্লাহ ফিল আরদ ওয়া লা নু'জিজাহু হারাবা। আর আমাদের মধ্যে অবশ্য কিছু লোক সৎ রয়েছে, আর আমাদের মধ্যে কিছু লোকের বেলায় তার ব্যতিক্রমও দেখা যাচ্ছে, আর আমাদের মধ্যে নানা রকম মতবাদও দেখা যায়। আর এ কথা আমরা সুনিশ্চিতভাবে বিশ্বাস করছি, আমরা এই দুনিয়ার বুকে কোথাও আল্লাহ তাআলাকে কাবু করতে পারবো না। মুসলিম যেমন জিনদের মধ্যে রয়েছে, মুসলিম তেমন ইনসানদের মাঝে রয়েছে। আর এই কোরআনের ৫১ নম্বর সূরা যারিয়াত এর ৫৬ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। এই জিন গ্রামে বাস করুক অথবা শহরে বাস করুক, এই জিন মূর্খ হোক অথবা জ্ঞানী হোক, এই জিন সে নেতা হোক অথবা কর্মী হোক, এই জিন সে যেখানেই থাকুক না কেন, আল্লাহ বলছেন জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তো জিনদের মধ্যে সৎ লোক রয়েছে। আপনার জীবনে হয়তো দেখা নাও মিলতে পারে, কিন্তু যাদের জীবনে জিনদের দেখা মিলেছে তারা জানে যে তারা কত সৎ হয়।